কখনো ভেবেছেন পৃথিবীকে জীবিত রাখার জন্য সূর্য কতটা গুরুত্বপূর্ণ? কিন্তু সূর্য দেবতার কাহিনী জানলে আপনি চমকে যাবেন। কিভাবে সূর্যদেবের শক্তি পৃথিবীকে রক্ষা করে আর কেন তাকে জগৎপিতা বলা হয়। চলুন আজ জানব সূর্যদেবের অতিপ্রাকৃত কাহিনী। সূর্যদেবের জন্মের কাহিনী শাস্ত্রমতে কিছুটা অদ্ভুত। একদিন ব্রহ্মা দেবতা মহাবিশ্ব সৃষ্টি করার পর পৃথিবীতে আলো আনার জন্য সূর্যদেবকে সৃষ্টি করেন। সূর্যদেবের চেহারা ছিল অবিশ্বাস্য সুন্দর এবং তাঁর শক্তি অশেষ ছিল। তিনি ছিলেন আলো, তাপ এবং শক্তির উৎস। সূর্যদেবের রথের কথা তো শুনেছেন নিশ্চয়ই। সূর্যদেবের রথ ছিল একটি সোনালী রথ যা 7টি ঘোড়া টানত। প্রতিটি ঘোড়ার রং আলাদা ছিল এবং তারা একযোগে সূর্যদেবকে আকাশে বহন করত। এই রথের গতি ছিল অসাধারণ, পৃথিবী ও আকাশের মাঝে সূর্যের যাত্রা নির্ধারণ করত। সূর্যদেবের অনেক পুত্র ছিল, তাদের মধ্যে অন্যতম হল সূর্যপুত্র কপিল। তাঁর এক পুত্র ছিলেন যমরাজ, মৃত্যুর দেবতা। কপিল ও তাঁর অন্যান্য সন্তানরা সূর্যদেবের শক্তির প্রতীক ছিলেন। সূর্যদেবের জীবন ছিল পরিপূর্ণ এবং তিনি বিশ্বজগতের জন্য অপরিহার্য ছিলেন। সূর্যদেবকে হিন্দু পুরাণে জগৎপিতা বা বিশ্বের পিতা বলা হয়, কারণ সূর্য ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব সম্ভব ছিল না। তাঁর আলো এবং তাপ পৃথিবীকে জীবিত রেখেছে, তাকে উজ্জীবিত করেছে। সূর্যদেবের পূজা আমাদের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। বহু পুরাণ এবং শাস্ত্র অনুযায়ী সূর্যদেবের পূজা বা সূর্য নমস্কার করলে শুধু শারীরিক শক্তি বাড়ে না, বরং মনও শান্ত থাকে। তাঁর আশীর্বাদ পেলে জীবনের সমস্ত বাধা দূর হয়। আজও আমাদের প্রাচীন কাল থেকে সূর্যদেবের পুজো হয়ে আসছে। বিশেষত চতুর্বেদী সূর্য বা ষোল মন্ত্র দ্বারা সূর্যদেব শুধু আমাদের দিনটাকে উজ্জ্বলই করেন না, তাঁর ভক্তির মধ্যে এক অসীম শক্তি রয়েছে যা আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারে। সূর্যদেবের এ কাহিনী কেমন লাগল? লাইক দিন, শেয়ার করুন এবং যদি নতুন নতুন পৌরাণিক কাহিনী জানতে চান তবে সাবস্ক্রাইব করুন পৌরাণিক চ্যানেলে।